সম্মানিত মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি নারীদের মধ্যে থেকে ৭টি বদগুণ না আসা পর্যন্ত কিয়ামত হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে ইহুদি নারীদের চরিত্র থেকে ৭টি বদ স্বভাব আমাদের মুসলমান মহিলাদের মধ্যে ঢুকে যাবে।
থেকে সাতটি স্বভাব আমাদের মুসলমান ঢুকে যায়।
আসুন আমরা জেনে নেই এই ৭টি স্বভাব আমাদের মুসলমান মহিলাদের মধ্যে ঢুকে গেছে কিনা।
আমরা জেনে এই সাতটি স্বভাব আমাদের মুসলমান মহিলাদের মধ্যে ঢুকে গেছে।
যদি ঢুকে যেয়ে থাকে তাহলে মনে করতে হবে কিয়ামত খুব কাছে।
যদি ঢুকে যেয়ে থাকে তাহলে কিয়ামত খুব কাছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৭ প্রকার নারীর মধ্যে সর্বপ্রথম যেই নারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন্নানা, অর্থাৎ এমন কিছু মহিলা আছে সে শুধু নিজে বলে যে আমার জন্য খরচ করো, আমার জন্য আনো, তোমার মা বাবা ভাই বোন এদের জন্য আর কিছু আনা যাবে না, সব যা কিছু খরচ করবা সব আমার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত প্রকার নারীর মধ্যে সর্বপ্রথম যেই নারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, এমন কিছু মহিলা আছে সে শুধু নিজে বলে যে আমার জন্য আমার জন্য মা বাবা ভাই বোন আর কিছু সব যা কিছু সব আমার জন্য।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, প্রত্যেক পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জিজ্ঞেস করবে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে আল্লাহ রাসূল, আমার ইনকামের খরচগুলো আমি কোথায় করব?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস হে আল্লাহ রাসূল, আমার ইনকামের খরচগুলো আমি কোথায় করব?
প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন।
প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াসআলুনাকা মাযা খায়রিন ফালিল ওয়ালিদাইন।
সবচাইতে উত্তম কাজ হলে ইনকামের প্রথম খরচটাই মা বাবার জন্য করা।
সবচাইতে উত্তম কাজ হলো প্রথম খরচটাই মা বাবার জন্য।
অথচ ইহুদি নারীদের স্বভাব এটা যে আমার জন্য করবা, বিবাহের পরে নারীদের স্বভাব হয়ে যায় আমার জন্য করবা, তোমার মা বাবা ভাই বোন কারোর জন্য কিছু করতে পারবা না।
অথচ ইহুদি স্বভাব আমার জন্য পরে স্বভাব হয়ে যায় আমার জন্য, কারোর জন্য কিছু এক নম্বর স্বভাব আর না না, নিজের জন্য কারোর জন্য।
এক নম্বর স্বভাব হচ্ছে আর না না, অর্থাৎ নিজের জন্য খরচ করো, অন্য কারোর জন্য করবে না। দুই নম্বর মান্নানা, খোটা দানকারী মহিলা, সৌন্দর্য খোটা দেয়, বংশের খোটা দেয়, শিক্ষার খোটা দেয়, বিভিন্নভাবে খোটা দান করে তার স্বামীকে বেইজ্জতি করে, ছোট ছোট করে দেখে এবং বিভিন্নভাবে তাকে খোটা দিতেই থাকে।
দুই নম্বর খোটা দানকারী মহিলা, সৌন্দর্য খোটা দেয়, বংশের খোটা দেয়, শিক্ষার খোটা দেয়, বিভিন্নভাবে খোটা দান তার স্বামীকে বেইজ্জতি করে ছোট করে দেয়, বিভিন্নভাবে খোটা দিতেই থাকে, বাবার বাড়ি, মামার বাড়ি, বংশের এবং রাজনৈতিক বিভিন্নভাবে তার সম্মান বাড়ানোর জন্য খোটা দিয়ে ছোট এই ধরনের মহিলা
বাবার বাড়ি, মামার বাড়ি, বংশের এবং রাজনৈতিক বিভিন্নভাবে তার সম্মান বাড়ানোর জন্য স্বামীকে খোটা দিয়ে ছোট করে রাখে। এই ধরনের মহিলা ইহুদিদের চরিত্রের একটা চরিত্রের তার মধ্যে চলে আসলো। তিন নম্বর হান্নানা, খেদমত তো নিজে করেই না, বরং খেদমত চায়।
তার মধ্যে। তিন নম্বর হান্নানা, খেদমত করেই না বরং খেদমত চায়।
স্বামী ঘরে আসলেই বলে সারাদিন কাজ করতে করতে অস্থির, এইটা করো, এটা করো, এটা করো, এটা করো।
স্বামী ঘরে সারাদিন কাজ করতে করতে অস্থির, এটা করো, এটা করো, এটা করো, এমনকি ঘর ঝাড়ু, কাপড়, এমনও মহিলা আছে স্বামী যে বাসা থেকে বের হয়ে সকাল থেকে কষ্ট করে আবার ঘরে আসছে একটু শান্তি, ঘরে এসে দেখে
এমনকি স্বামীকে দিয়ে ঘর ঝাড়ু দেওয়ায়, কাপড় ধোয়ায়, এমনও মহিলা আছে স্বামী যে বাসা থেকে বের হয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে আবার ঘরে আসছে একটু শান্তির আশায়, ঘরে এসে দেখে অশান্তি। এই ঘরে গিয়ে আবার ঘরের কাজ এই স্বামীকে করতে হয়।
আবার ঘরের কাজ এই স্বামী করতে হয়।
এটা ইহুদি নারীদের আর একটা বদগুণ হান্নানা, অর্থাৎ নিজেতে খেদমত করবেই না, বরঞ্চ খেদমত চায়।
আর একটা বদগুণ হান্নানা, অর্থাৎ করবেই না বরঞ্চ খেদমত চায়।
তিন নম্বর কান্নানা, স্বামীকে ভয় দেখায় বিভিন্নভাবে।
নাম্বার কান্নানা, ভয় দেখায় বিভিন্নভাবে।
স্বামী যদি কোনোভাবে স্ত্রীকে ধমক দেয়, কোনো কাজের জন্য অর্ডার করে, তখন এই স্ত্রী স্বামীকে ভয় দেখায়, আবিকা কাজা ও কাজা, আমার চেনো আমি কার মেয়ে, আমার চেনো আমার মামাকে, আমার রাজনৈতিক অমুক তমুক আছে, এইভাবে স্বামীকে ভয় দেখায়।
স্বামী যদি কোনোভাবে স্ত্রীকে ধমক কাজের জন্য অর্ডার করে, তখন এই স্ত্রী স্বামীকে ভয় দেখায়, কাজা আমার চেনো, আমি কার, আমার মামাকে, আমার রাজনৈতিক
অর্থাৎ কান্নানা, স্বামীকে ভয় তো পাবে দূরের কথা, ভয় পায় না, বরঞ্চ ভয় দেখায়।
ভয় দেখায়। না না, স্বামীকে ভয় তো পাবে দূরের কথা, ভয় পায় না, বরঞ্চ ভয় দেখায়।
এটা ইহুদি মহিলাদের চরিত্রের একটা স্বভাব।
ইহুদি চরিত্রের একটা।
আসুন ৫ নম্বর হচ্ছে হাদ্দাকা, স্বামীর বাজার দেখলে পছন্দ হয় না।
5 নম্বর স্বামীর বাজার
পরের বাসার বাজার দেখলে সে হিংসায় জ্বলে।
পরের বাসার বাজার দেখলে সে হিংসায় জ্বলে।
মনে রাখবেন, হিংসুক নিজে জ্বলে, অপরকে কখনোই জ্বালাইতে পারে না।
মনে রাখবেন, নিজে জ্বলে, অপরকে কখনোই জ্বালাইতে পারে না।
এমন কিছু মহিলা আছে, পাশের বাড়ির ভাইয়ের বাজার দেখলে হিংসায় জ্বলে, লোভে সে বিভিন্নভাবে স্বামীকে অপমান করতে থাকে, স্বামীর বাজার তার পছন্দ হয় না।
কিছু মহিলা আছে, পাশের বাড়ির ভাইয়ের বাজার দেখলে হিংসায় লোভে সে বিভিন্নভাবে স্বামীকে অপমান করতে থাকে, স্বামীর বাজার পছন্দ হয় না।
এই ধরনের স্বভাবগুলা ইহুদির মহিলাদের চরিত্রের মধ্যে আছে।
এই ধরনের স্বভাবগুলা ইহুদির চরিত্র, ওই চরিত্রগুলা মুসলমান মহিলাদের মধ্যে না আসা পর্যন্ত কিয়ামত হবে না।
ওই চরিত্রগুলা মুসলমান মহিলাদের মধ্যে না আসা পর্যন্ত কিয়ামত হবে না, আল্লাহ রাসূল বলছেন। 6 নম্বর হচ্ছে সাদ্দাকা, অর্থাৎ হালাল হোক হারাম হোক, গাড়ি বাড়ি আমার চাই, এরকম মহিলা আছে কি নাই বলেন?
6 নম্বর হচ্ছে সাদ্দাকা, অর্থাৎ হালাল হোক হারাম হোক, গাড়ি বাড়ি আমার চাই, মহিলা আছে অবশ্যই আমার মহিলাদের স্বামী হালাল ইনকাম যদি কম করে সে তার উচ্চভিলাষী অবস্থা প্রকাশ করে, স্বামীকে বিভিন্নভাবে প্রমোট করে হারাম হোক হারাম হোক, এটা তার বাদ বিচার করে হারামের দিকে ধাবিত করে।
অবশ্যই আমাদের মহিলাদের মধ্যে আছে। স্বামী হালাল ইনকাম যদি কম করে, সে তার উচ্চভিলাষী অবস্থা প্রকাশ করে, স্বামীকে বিভিন্নভাবে প্রমোট করে হারামের দিকে, হালাল হোক অথবা হারাম হোক, এটা তারা বাজ বিচার করে না, স্বামীকে হারামের দিকে ধাবিত করে। 7 নম্বর বাররাকা, এমন মহিলা স্বামীর কাছে স্বামীকে কি করে, প্রয়োজনে গায়ে হাত তোলে, এটাকে বাররাকা বলা হয়।
7 নম্বর বাররাকা, এমন মহিলা স্বামীর কাছে স্বামীকে কি করে প্রয়োজনে গায়ে হাত তোলে, বাররাকা বলা হয়, স্বামীকে মারধর করে।
স্বামীকে মারধর করে, এই ধরনের মহিলা হচ্ছে ইহুদি মহিলাদের একটা স্বভাব।
এই ধরনের মহিলা হচ্ছে ইহুদি মহিলাদের একটা স্বভাব।
এই গুণগুলা ইহুদি মহিলাদের মধ্যে, এইটা মুসলমান মহিলাদের মধ্যে চলে আসবে।
এই গুণগুলা ইহুদি মহিলাদের মধ্যে, এইটা মুসলমান মহিলাদের চলে আসবে।
আসুন আমরা জেনে নিই। দেখেন, 1 নম্বর ছিল আন্নানা, 2 নম্বর মান্নানা, 3 নম্বর হান্নানা, 4 নম্বর কান্নানা, 5 নম্বর হাদ্দাকা, 6 নম্বর সাদ্দাকা, 7 নম্বর বাররাকা।
আমরা জেনে নিই, দেখেন 1 নম্বর ছিল আন্নানা, 2 নম্বর মান্নানা, 3 নম্বর হান্নানা, 4 নম্বর কান্নানা, 5 নম্বর হাদ্দাকা, 6 নম্বর সাদ্দাকা, বাররাকা।
এই 7টা গুণ, বদগুণ, বদ স্বভাবগুলা মুসলমান মহিলাদের মধ্যে অবশ্যই অবশ্যই চলে আসছে।
8টা গুণ, বদ স্বভাবগুলা মুসলমান মহিলাদের অবশ্যই অবশ্যই ভাইয়েরা দেখুন, তাহলে একবারও সন্নিকট।
আমার ভাইয়েরা দেখুন, তাহলে কিয়ামত একবারও সন্নিকট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান মা জাতিকে এই স্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান মা জাতিকে এই স্বভাব থেকে বেঁচে থাকার।